28 থেকে 48 বডি পর্যন্ত এই গলার ডিজাইনটি কাটিং ও সেলাই করে দেখাবো।
তো একটি ফিউজিং বক্রম সুন্দর করে দুই ভাঁজে ভাঁজ করে নেবেন। এরপর গলার লম্বা দিতে হবে 6.5 ইঞ্চি, আড়ে দিতে হবে 2.75 ইঞ্চি। এটা হচ্ছে 36 থেকে 40 বডি হলে এই মাপে নেবেন, বাকি বডিগুলা স্ক্রিনে দেখানো মাপে ঠিক এইভাবে স্কেল বসিয়ে চারকোনা এই বক্সটা তৈরি করে নিতে হবে। তো এভাবে যখন বক্সটা তৈরি হয়ে যাবে, এখন ডিজাইন করার জন্য এই কোনার থেকে 3.5 ইঞ্চিতে একটি চিহ্ন করে ফিতাটা ভাঁজ করে আরেকটি চিহ্ন করার পর এখানে হচ্ছে হাফ ইঞ্চি ভিতরের দিকে একটি চিহ্ন করে নিতে হবে। তো এখন আমার হাতের দিকে লক্ষ্য করে দেখবেন আমি যেভাবে ডিজাইনটা আর্ট করে নিচ্ছি ঠিক এইভাবে এই ডিজাইনটা সুন্দর করে আর্ট করে নিতে হবে। তো আপনি যদি এখন ব্যস্ত থাকেন এই ভিডিওটি পরবর্তীতে দেখার জন্য আপনার টাইম লাইনে শেয়ার করে রাখবেন, খুব সহজে ভিডিওটি আপনি দেখতে পাবেন বা খুঁজে পাবেন। তো এভাবে যখন ডিজাইনটা আর্ট করা হয়ে যাবে, এখন হচ্ছে বাড়তি বক্রম নিতে হবে 1 ইঞ্চি। 1 ইঞ্চির বক্রমটা সুন্দর করে এভাবে ডট ডট করে দাগ করে নিয়ে এই গলার ডিজাইনটা কাটিং করে নেবেন।
তো গলার ডিজাইনটি যখন কাটা হয়ে যাবে, তো এই ডিজাইনটি কিভাবে সেলাই করবেন সেটাই দেখাবো। অবশ্যই পুরো ভিডিওটি কন্টিনিউ দেখতে থাকুন। তো বক্রমটা হচ্ছে আমি আয়রন দিয়ে বসিয়ে নিয়েছি। এবার সাইড থেকে আমরা এভাবে বাকি কাপড়গুলা 2 সুত পরিমাণ রেখে কেটে দিব। এরপর কিছু জায়গায় এভাবে সুন্দর করে কেটে নিতে হবে। তো এভাবে কাটা যখন হয়ে যাবে, এই পাশটা এভাবে মুড়িয়ে আস্তে আস্তে সুন্দর করে সেলাই করে নিতে হবে। তো আমি যেভাবে দেখিয়ে দিচ্ছি ঠিক এইভাবে সুন্দর করে আস্তে আস্তে সেলাই করে নিতে হবে। তো এইভাবে এখানে মুড়িয়ে দিবেন, দেওয়ার পর এই পাশটা দিয়ে এভাবে সেলাই করে নেবেন। তো আমার দেখানো প্রসেস অনুযায়ী এভাবে সেলাইটা করে নিতে হবে। তো এইভাবে যখন সেলাইটা করা হয়ে যাবে, এখন হচ্ছে এটাকে ভাঁজ করে মাঝখানে একটা চিহ্ন করে নেবেন। তো এই চিহ্নর সাথে কামিজের যে বডির চিহ্নটা থাকবে সেই চিহ্নটা এখানে মিল করে নিতে হবে। তো আমি যেভাবে দেখিয়ে দিচ্ছি, তো এখানে দেখুন মাঝখানে আমার চিহ্ন আছে এবং এই চিহ্নর সাথে মিল করে ঠিক মাঝখানে একটা সেলাই করে এই বক্রমের কাপড়টাকে এভাবে আটকে নিতে হবে। তো এভাবে যখন আটকানো হয়ে যাবে, এখন ঠিক বক্রমের পাশ দিয়ে এভাবে সেলাই করে গলাটা তৈরি করতে হবে। তো দেখুন আমি ফিউজিংয়ের ঠিক মাথা দিয়ে এভাবে সুন্দর করে আস্তে আস্তে ঘুরিয়ে ঘুরিয়ে সেলাই করে নিচ্ছি। তো এইভাবে আপনারাও অবশ্যই গলার ডিজাইনটা সেলাই করে নিতে হবে। তো আমার দেখানো প্রসেস অনুযায়ী এইভাবে সেলাইটা করে নেবেন। এখন ভিতরে কাপড়গুলা 2 সুত পরিমাণ রেখে বাকি কাপড়গুলা এইভাবে কেটে দিবেন, দিয়ে কিছু জায়গায় এভাবে কাট বসিয়ে নেবেন। এরপর গলার ডিজাইনটা সোজা করে নিতে হবে। তো এইভাবে যখন সোজা হয়ে যাবে, এই পাশটা দিয়ে সুন্দর করে সেলাই করে নিতে হবে। তো এইভাবে সেলাইটা করে নিলে গলার ডিজাইনটা কমপ্লিট হয়ে যাবে।
তো অবশ্যই যদি আপনি এখন ব্যস্ত থাকেন, এই ভিডিওটি আপনার টাইম লাইনে শেয়ার করে রাখবেন পরবর্তীতে দেখার জন্য। আর এরকম নতুন নতুন ভিডিও দেখার জন্য ফেসবুক থেকে দেখলে পেজটি ফলো দিবেন, আর ইউটিউব থেকে দেখলে অবশ্যই ইউটিউব চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন।